2026 শুরু যেটা দিয়ে করেছিলাম যে সূর্যের বছর, তো সূর্য এবং শনি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পিতা পুত্রের সম্পর্ক। পিতা পুত্রের সম্পর্ক যতই খারাপ হোক না কেন, পুত্র পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হন না। বাপ বেটা তো বাপ বেটাই হয়, বাপ বেটার রিলেশন বাপ বেটার রিলেশনই থাকে। তো 2026 ডেফিনেটলি আপনার কাছে চ্যালেঞ্জ আসবে। দেখুন, যন্ত্রণা ছাড়া যেমন সৃষ্টি হয় না, পেন ছাড়া যেমন নতুন কিছু সৃষ্টি হয় না, তেমন চ্যালেঞ্জ ছাড়া, স্ট্রাগল ছাড়া গ্রোথও আসে না। আপনাকে 2026 চ্যালেঞ্জ দেবে, গ্রোথ দেবে, আপনাকে 2026 পেন দেবে, গেনও দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। 2026-এ আপনাকে প্রপার প্ল্যানিং করতে হবে, ফিজিক্যাল ফিটনেস বজায় রাখুন, ইগো পরিত্যাগ করুন, ততক্ষণ লড়ে যান যতক্ষণ না সাকসেস আসে। রিলেশনশিপে প্রত্যেকে প্রত্যেককে সময় দিন। এডুকেশন যোগ শুভ। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য বলছি 2026 শুভ, কিন্তু আপনাকে স্ট্রাগল বাড়াতে হবে, প্ল্যানিং বাড়াতে হবে, সিকিওর ইনভেস্টমেন্টে থাকুন। মেজর হেলথ ইস্যু নেই, বাট ইনভেস্টমেন্টের দিক থেকে সিকিওর ইনভেস্টমেন্ট থাকুন, খুব বেশি রিস্ক নেবেন না 2026-এ। ক্রিস্টাল ব্লু ল্যাপিস লাজুলি যদি আপনি পরেন, ধারণ করেন, আপনাকে 2026 রেজাল্ট দিতে পারে।